এসআইআর নিয়ে একটা বড় খবর আছে, চলুন খবরটা আপনাদেরকে একটু জানিয়ে দিই, যেটা অনেকের স্বস্তি দিতে পারে। জাতীয় নির্বাচন কমিশন জানিয়েছে, যদি বাবা মায়ের নাম দু হাজার বা দু হাজার তিন ভোটার লিস্টে থাকে এবং তাহলে সেই ছেলেমেয়েদের কোনো যদি ডকুমেন্ট না থাকে তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, আলাদা করে কোনো ডকুমেন্ট জমা দিতে হবে না। কারণ সবাই শিক্ষিত নয়, দারিদ্র্য সীমার নিচে অনেক মানুষ বাস করে, ওই নির্ধারিত এগারোটা ডকুমেন্টের মধ্যে তার কোনোটা নেই, তো আলাদা কোনো ডকুমেন্ট দিতে হবে না। চলুন নির্বাচন কমিশন কী বলছে আমরা জেনে নেব।
हर मतदाता को जिसका नाम उस सूची में है उसको एक यूनिक इन्यूमरेशन फॉर्म प्रिंट करके बी एल ओ उसके घर देने जाएंगे। इन्यूमरेशन फॉर्म में वो आवश्यक डिटेल्स होंगे जो कि आज की मतदाता सूची में हैं। जब बी एल ओ फॉर्म्स distribute करना शुरू करेंगे एग्जिस्टिंग इलेक्टर्स को, उसके बाद इन्यूमरेशन फॉर्म में जिसका भी नाम है वो उसको लिंक करने का प्रयास करेंगे कि क्या उन्हीं का नाम दो हज़ार तीन की सूची में था। अगर था तो उनको कोई भी कागज़ और नहीं देने होंगे। इसी तरीके से अगर उनका नाम स्वयं नहीं था और उनके पिताजी या माताजी का नाम था तो भी उनको कोई और कागज़ नहीं देने होंगे। तो ये लिंकिंग और मैचिंग बिहार जब हमने एस आई आर किया था तो सिर्फ बिहार की अवेलेबल थी और आज पूरे देश की दो हज़ार दो से चार में हुए एस आई आर की मतदाता सूची जो लिंक दिया गया है voters dot E C I dot gov dot in पर कोई भी देख सकता है और इस मैचिंग को स्वयं भी कर सकता है।
ডকুমেন্টেশনের ব্যাপারটা একটু খুলে বলা যাক। যদি কোনো আবেদনকারী মনে করে তিনি ভোটার হতে চান, যার নাম দু হাজার তিন বা দু হাজার দুই তালিকায় আছে কিংবা বাবা মায়ের নাম আছে, সেক্ষেত্রে নতুন করে কোনো ডকুমেন্ট জমা দিতে হচ্ছে না। এবার প্রশ্ন হতে পারে, হঠাৎ এই ছাড় কেন, কী কারণ? তো কারণ খুব ইন্টারেস্টিং। নির্বাচন কমিশনের কাছে একটি শক্তিশালী ডেটাবেস তৈরি হয়েছে, সেই ডেটাবেস থেকে দেখতে পারবেন আবেদনকারীর বাবা মা সেই সময়কার অর্থাৎ দু হাজার ভোটার দু হাজার দুই বা দু হাজার তিন ভোটার লিস্টে ছিল কিনা, সেই সিস্টেম থেকে অটোমেটিক্যালি ডেটা কিন্তু ম্যাচ হয়ে যাবে। এর ফলে বাড়তি কাগজপত্রের আর কোনো দরকার পড়বে না। এতে যেমন ভোটারদের হয়রানি কমবে, তেমন কমিশনের চাপ কিছুটা হলেও কমতে পারে। এবার আরেকটা জরুরি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, বা আমরা জরুরি বিষয়টা আলোচনা করে নিই। দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ডকুমেন্ট লাগছে না। যেমন দু হাজার দুই তিনে যাদের লিস্টে নাম আছে তাদের তো কোনো ডকুমেন্ট দিতেই হচ্ছে না, এবং যাদের নাম নেই তার বাবা মায়ের যদি নাম থাকে তাদেরও ডকুমেন্ট দিতে হচ্ছে না। কিন্তু এমন কারা যাদের বাবা মায়েরও নাম নেই, যাদের নিজেদেরও নাম নেই, তাদের ক্ষেত্রে কিন্তু ডকুমেন্টটা দিতে হতে পারে। কারণ ওই সময়ে বা উনি নিজের নাম ওঠেনি, তার বাবা মায়ের নাম ওঠেনি। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বাবা মারা গেছে, আই কার্ডে বাবার নাম আছে, আই কার্ডে বাবার নাম আছে কিন্তু মায়ের নাম নেই, মা বেঁচে আছে। সেক্ষেত্রে এই সমস্ত প্রবলেমগুলো কী হবে? তো নির্বাচন কমিশন কী বলছেন, যাদের দু হাজার দুইয়ের বাবার নাম নেই, নিজের নাম নেই, তাদের ক্ষেত্রে কী হবে ঠিক আজকে আমরা দেখে নেব নির্বাচন কমিশন কী বলছে।
जो लिस्ट ऑफ इंडिकेटिव डॉक्यूमेंट्स हैं, जिन लोगों का दो हज़ार दो, तीन या चार की मतदाता सूची से मिलान हो चुका है, उन्हें कोई भी डॉक्यूमेंट देने की आवश्यकता नहीं है। और जिन लोगों का मिलान नहीं हो पाया वो संख्या काफ़ी कम रह जाती है, सिर्फ उन्हीं लोगों को ये इंडिकेटिव डॉक्यूमेंट्स देने होंगे जो बिहार में थे ग्यारह वो। और आधार कार्ड नागरिकता का प्रमाण चूंकि नहीं है तो वो आइडेंटिटी पर्पस के लिए लोग दे सकते हैं।
মূলত যাদের বাবা মা এবং নিজের নাম দু হাজার দুই বা দু হাজার তিন ভোটার লিস্টে নেই, উনিশশো সাতাশি সালে পয়লা জানুয়ারির আগে যার জন্ম, তার তো দু হাজার তিন বা দু হাজার দুই ভোটার লিস্টে নাম থাকার কথা, ওঠেনি। সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে তাদেরকে কিন্তু এনুমারেশনের ফর্ম ফিল আপ করতে হবে, সমস্ত ডকুমেন্ট ভোটার আধার অ্যাটাচ করতে হবে, তারপরে তাদের কিন্তু হেয়ারিংয়ে ডাকা হবে এবং ওই হেয়ারিংয়ে যদি যথাযথ প্রশ্নের উত্তর যদি কমিশনের আধিকারিকদের না দিতে পারেন, ওই সময় ভোটার লিস্টে নাম থাকার অনেক কারণ হতে পারেন। আপনি ওই সময় অন্য ডিস্ট্রিক্টে ছিলেন, অন্য স্টেটে ছিলেন বা অন্য অ্যাসেম্বলিতে ছিলেন, অনেক কিছু কারণ হতে পারে। তো সেই সমস্ত কারণ যদি আপনারা যদি কেউ সন্তোষজনক ব্যাখ্যা বা প্রমাণ দিতে না পারে এবং ওই নির্ধারিত এগারোটা ডকুমেন্টের মধ্যে কোনোটা যদি জমা না দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু ফাইনাল লিস্ট থেকে নাম নাও উঠতে পারে, বাতিলও হতে পারে। এরম কিন্তু নির্বাচন কমিশন সূত্রের খবর এবং যেটা বলেছে সেটা আপনারা দেখলেন যে ভোটার বাবা মায়ের সঙ্গে যে অটোমেটিক সিস্টেমের যে ম্যাচিংটা, সেই ম্যাচিংয়ে যদি না ওঠে, কারণ তার কারণ হচ্ছে বাবা মায়ের নাম দু হাজার দুই বা দুই তিন লিস্টে আছে, আপনার নাম নেই, সেক্ষেত্রে আপনার তো কোনো ডকুমেন্ট দিতে হচ্ছে না। কিন্তু যাদের নেই, বাবা মায়ের নামও নেই, তাদের ক্ষেত্রে কিন্তু এই শুনানি নোটিশ বা হেয়ারিং হবে, সেই হেয়ারিংয়ে কিন্তু আপনাকে প্রুভ করাতে হবে, না হলে কিন্তু প্রবলেম আছে, নাম নাও উঠতে পারে। এবারে সেই হেয়ারিংটা কবে হবে, কবে ফাইনাল লিস্ট জারি হবে এবং কবে এনুমারেশন ফর্ম দেবে, কবে কালেক্ট হবে, কবে আপনারা স্ক্রুটিনি আমরা করতে পারবো, সেই সব সমস্ত আমরা ভিডিও শেষে আমরা আলোচনা করে নিচ্ছি যে আলটিমেটলি ফর্ম ফিল আপটা কদিন শেষ হবে, কবে ড্রাফট রোল শুরু হবে এবং ড্রাফট রোলটার মধ্যে আপনার নাম যদি ভুলভালতে থাকে বা পরিবারের নাম যদি ভুলভাল থাকে, সেক্ষেত্রে আপনি কিভাবে রিভিউ করবেন, আপনার পরিবারের নাম চেক করে নেবেন, আপনার নামটা আপনি চেক করে নিচ্ছেন যে আমি ঠিকঠাক ফর্ম ফিল আপ করা সত্ত্বেও কিন্তু ড্রাফট রোলে নাম আসেনি, তো সেক্ষেত্রে আমাদের একটা টাইম কিন্তু দেওয়া হবে, ওই টাইমের মধ্যে আমাদের কিন্তু আবেদন করতে হবে বা আমরা দাবি জানাতে পারি বা প্রশ্ন করতে পারি, তার জন্য কিন্তু টাইম দেওয়া হবে। তো চলুন আমরা এবার সেটা দেখে নেব যে সমস্ত প্রক্রিয়া কবে শুরু হচ্ছে এবং কবে শেষ হচ্ছে এবং at least final voter list আমরা কবে কিভাবে পাবো, তো সেটা আমরা দেখে দিচ্ছি। তো এই ভিডিওর মধ্যে সবথেকে যেটা ক্লিয়ার যে দু হাজার দুই বা দু হাজার তিন সালে বাবা মায়ের নাম আছে সেই সমস্ত ভোটারদের কিন্তু কোনো প্রকারের ডকুমেন্ট দিতে হচ্ছে না। অ্যাডিশনাল ডকুমেন্ট হিসাবে ভোটার বা আধার কার্ড, আমরা ভোটার কার্ড আধার কার্ড আমরা ইজিলি আমরা অ্যাটাচ করতে পারি, কারণ আধার কার্ড সিটিজেনশিপ প্রুফ নয়, আইডেন্টি প্রুফ হিসেবে আমরা কিন্তু দিতে পারি, যেটা নির্বাচন commission chief electoral officer Gyanesh Kumar কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছেন। চলুন এবার আমরা দেখে নেব যে টোটাল প্রক্রিয়াটা আমরা সামারাইজ করে একবার আমরা দেখে নিই। আঠাশ তারিখে এসআইআর অ্যানাউন্সমেন্ট হয়েছে, তো আঠাশ অক্টোবর থেকে তিন নভেম্বর পর্যন্ত প্রিন্ট ট্রেনিং হচ্ছে এবং বিএলওদের ট্রেনিং চলছে। চার নভেম্বর থেকে চার ডিসেম্বর পর্যন্ত ফর্ম বিএলও বাড়ি বাড়ি বিলি করবে এবং সেই ফর্মে কিন্তু ফিফটি পার্সেন্ট ফিল আপ থাকবে এবং ফিফটি পার্সেন্ট ফিল আপ করতে হবে, যেটা বিএলও গাইড করে দেবেন। এবং এটা পাবলিক অর্থাৎ তারপরে নয় ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ হচ্ছে, অর্থাৎ ড্রাফট রোল, সেখানে নাম আছে কি না আছে নয় ডিসেম্বর থেকে কুড়ি জানুয়ারি পর্যন্ত আবেদন করতে পারি। নিজের নাম চেক করে নেবেন, পরিবারের নাম চেক করে নেবেন, সব কিছু ঠিকঠাক আছে কি না। তারপর নয় ডিসেম্বর থেকে একত্রিশ জানুয়ারি পর্যন্ত আপনাদের হেয়ারিং, যার প্রয়োজন হচ্ছে হেয়ারিং হবে এবং সাত ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ফাইনাল লিস্ট প্রকাশিত হবে।